সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। এই ফাসিলাডাঙ্গা হাট দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। তো আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের আহ ক্রস জাতের হাড্ডি সার গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক জানিয়ে রাখি, হাটটি কিন্তু সপ্তাহে শুধুমাত্র একবার বুধবারে বসে এবং প্রত্যেক গরু হাসিল নেই চারশো টাকা করে। অর্থাৎ আপনারা ছোট থেকে বড় যে কোনো ধরনের গরু গরু নেন না কেন আপনাকে চারশো টাকা একটা গরুর জন্য এক্সট্রা ভাবে হাসিল দিতে হবে বাজারের খাজনা স্বরূপ। আমরা যে এ পাশে দেখছি, এখান থেকে একটু শুরু করবো আর কি।
ছটা মাল আনছুনু, চারটা আছে, কারণ নব করে কথা কয়, ও তো ও তো টাইম টাইম নেই আমরা।
আচ্ছা, একটু আমরা এখান থেকে শুরু করবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
না মৌলে হবে না বাপ, মোর ভাই হয় নিজের।
আচ্ছা, এই যে এটা তো ক্রস না?
ঠিক আছে বাবা, ঠিক আছে
এই ক্রসটা কত টাকা চাচ্ছিলেন দাম?
পঁয়ত্রিশ চাইছি ভাই।
পঁয়ত্রিশ চাচ্ছিলেন।
এই দেখা আগাইছে ভাই,
দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে দুই দাঁত।
কোনটা ভিডিও কথা এটা না ওইটা?
আচ্ছা, এটা কত টাকা হলে বিক্রি করা যাবে? বত্রিশ, লাস্ট বত্রিশ, তার মানে এর নিচে আসবে না।
একশো একশো বাচ্চা,
বত্রিশ হাজার। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা চাচা, এটা কেমন দাম চাইলেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আমার এটার দাম চা আছে আটত্রিশ।
আটত্রিশ। চাচা নিতে চাইলেন?
হ্যাঁ
নিতে চাইলেন আপনি?
না না না, আমার দাম বলতেছে আর কি, না আমাদের গরু তো দাম বলতেছে,
ও আপনারা বললেন। ও কত বললেন?
উনি বলে নাই, অন্যজন বলছে।
অন্যজন বলছে।
দাম বলছে তিরিশ হাজার দুশো টাকা
তিরিশ হাজার দুশো হলে আপনি নেবেন বলছে।
বলছে, বলছে সাড়ে বত্রিশ দাম চাইছে।
সাড়ে বত্রিশ চাইছে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে চাচা?
ওইরকম হলে বেশি না হলে নাই।
বত্রিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ
দাঁত কি হয়েছে এটা? দাঁত দাঁত হয় নাই না?
হ্যাঁ না দাঁত হয়নি, দাঁত হয়নি।
এই যে এটা বত্রিশ হাজার হলে এই ক্রস গরুটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখাই, আমরা একটু এ পাশে যাব, এই এই ক্রস হাড্ডি সারগুলোর দাম জানাবো আপনাদের, সাথে থাকবেন। ভাইজান এগুলোর একটু দামে ধারণা দেন তো, এটা কত টাকা চাইলেন? এটা এটা
এটা এইটা উনত্রিশ চাইছি ভাই, এটা দুটো বয়স,
দুই দাঁত বয়স, এটা কত টাকা চাইলেন?
এটা উনত্রিশ চাইছি মাইকে,
উনত্রিশ চাচ্ছেন। এটা কত টাকা দাম বললো?
সাতাইশ সাতাইশ হলে বেশি, সাতাইশ
সাতাশ হলে বিক্রি করে দেবেন। সাতাশ হলে বিক্রি। উনত্রিশ চাওয়া দাম কত বললো?
সাতাইশ সাড়ে সাতাইশ পর্যন্ত করবো,
সাড়ে সাতাশ পর্যন্ত বলছে। তো বিক্রি করবেন কত টাকা হলে? একটু লাভ।
আঠাশ হলে বেশি।
আঠাশ হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এই যে মাঝখানে এটার একটু দামে ধারণা দেন তো, এটা কত টাকা চাইলেন?
এটা উনচল্লিশ চাওয়া দাম ভাই, আট হাজার বিঘা আটত্রিশ হলে বিক্রি করবে।
উনচল্লিশ। আটত্রিশ হলে বিক্রি করবেন। এই যে এটা আটত্রিশ। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে দুই দাঁত। আটত্রিশ হাজার হলেই বিক্রি হবে। আমরা ক্রস জাতের যে হাড্ডি সার, এই ক্রস জাতের হাড্ডি সার গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে, সেই ক্রস জাতের গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। ভাই ভালো আছেন?
ভালো হয়, ভালো বেচা যায় না,
ভাবি ভালো? আচ্ছা, খুব ভালো। বেচা যায় না, হয়ে যাবে বিক্রি, সমস্যা নাই।
সিঁড়ি বেলাইছো।
আর চিনি ফেলাইছেন। এটা কত টাকা দাম চাইলেন?
হ্যাঁ এটা পঁয়তাল্লিশ চাওয়া দাম ভাইয়া, তাড়াতাড়ি ভাইয়া আগর এটা না
এটা দাঁত কয়টা? এটা এখনো দাঁত হয় নাই?
কত হলে বিক্রি করা যাবে?
ওটা আটত্রিশ হলে মারা দিব ভাইয়া।
আটত্রিশ হলে মারি দিবেন?
বাস
কিন্তু আটত্রিশ কেউ বলে নাই। মাঝখানেরটা
ও মাঝখানেটা ওটা দাওয়া দাম ছত্রিশ, মানে তেত্রিশ হলে দিয়া দেবো, মারে দিম তেত্রিশ হলে চালানটা আসি যাবে।
ছত্রিশ, তেত্রিশ হলে মারি দিবেন। তেত্রিশ হলে। দাঁত দাঁত দুই দাঁত।
দুই দাঁত ভাই, দুই দাঁত।
আর ওই যে ওপাশে এটা কত হলে বিক্রি করবেন?
ওটা আগর, ওটা আগর, ওটার দাম চাইলে পঁয়ত্রিশ, ওটা বত্রিশ হলে দিয়ে দিব ভাইয়া। হ্যাঁ ওটা বত্রিশ হলে দিয়ে দেবো, বত্রিশ হলে ছাড়ে দিব।
বত্রিশ হলে এটা বিক্রি হবে। এটা আমরা দেখাতে পারছি না। আচ্ছা ধন্যবাদ। বত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে।
চালান টাকা ধরতে হবে, চালানটা
আমরা একটু চাচারটা একটু দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, এটা কেমন দাম চাইলেন?
দাম চাইছি ভাই সাড়ে একত্রিশ বত্রিশ।
সাড়ে একত্রিশ বত্রিশ। আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
তোমার টাকা নাই, তোরা গরু নিবেন, ছোট হইলে গরু
দাঁত হয়নি। এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? আঠাশ উনত্রিশ। আঠাশ উনত্রিশ হলে লাস্ট বিক্রি হবে। আর এখন পর্যন্ত কত বললো?
এটা ছাব্বিশ।
ছাব্বিশ বলছে। আর আঠাশ উনত্রিশ হলে বিক্রি হবে। ভাই আপনারটা একটু দামের ধারণা দেন তো, এটা কি দাঁত হয়েছে কি?
চার দাঁত ভাই,
চার দাঁত। দাম কেমন চাচ্ছিলেন এটা ভাইজান?
পাঁচপান্ন ভাই,
পাঁচপান্ন। ক্রস।
খরচ
এটা কত হলে বিক্রি করা যাবে?
পঁয়তাল্লিশের উপর হলে হবে ভাই।
পঁয়তাল্লিশের উপরে বলতে ছেচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
ছেচল্লিশ হলে বিক্রি হবে। আর এটাও একটু একটু জানান তো। আচ্ছা ভাই আপনার এটাও একটু দাম জানান।
এটা ছিচল্লিশ চাচ্ছি ভাই,
ছেচল্লিশ চাচ্ছিলেন, দাঁত আগর ক্রস গরু, ছেচল্লিশ চাওয়া দাম, দাঁত হয় নাই।
এটা আগর
বেচা বিক্রি কত হলে করা যাবে?
বিয়াল্লিশ হলে হবে।
বিয়াল্লিশ হাজার হলেই বিক্রি হবে। এর নিচে আসবে না? না, যেটা বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে।
না না না
আমরা আর এর পাশে ক্রস দেখছি, ক্রস গুলো দাম জানাবো। তো আসসালামু আলাইকুম চাচা, এটা তো আপনার চাচা না?
ওয়ালাইকুম সালাম চাচা। হ্যাঁ চাচা।
দাঁত কি হয়েছে?
না না না, এটা এটার দাম যায় রে ছত্রিশ সাঁত্রিশ চার্জ,
এটা কেমন দাম চাইলেন? হ্যাঁ, ছত্রিশ সাঁত্রিশ চাচ্ছিলেন। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
বত্রিশ।
বত্রিশ হলেই ক্রস, দশ টাকা লাভ দিবে কিছু হবে।
বত্রিশ হইলে দশ টাকা মানে লাভ হওয়া পারে, দুইটা দুই চারটা কিছু হবে আর।
আর অবশ্য লাভের জন্যই তো সবাই বিজনেস করে, মানে লাস্ট বত্রিশ হলেই আপনি ছেড়ে দিবেন। আচ্ছা, না হলে কিছু করে না, আবার লস হলেও দিতে হবে।
আর না হলে তো কিছু করার নেই, এখন লস হলেও দিবা।
আচ্ছা, এই যে ওইটা ভাই, ওইটা ওইটা কি দাঁত হলো?
ওইটা না না ওইটাও আমার,
দাঁত, ওটাও আপনার। এটা কেমন চাইলেন?
ওইটাও মনে হয় ছত্রিশ চাচ্ছি, ওইটা তিরিশ হলে দিয়ে দেবো।
তিরিশ হলে দিয়ে দিবেন। আমরা একটু দেখাই। এটা ক্রস না? এটা তো ক্রস। ক্রস তিরিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই, এটা এটা না তিরিশ। এই যে মোটামুটি বেশ সুন্দর সাইজ আর আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। এই ফাসিলাডাঙ্গা হাট থেকে ক্রস জাতের হাড্ডিসার গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা চাচা, এটা আপনার না? আপনার কিনলেন?
আমি বেচছি,
বেচছেন। কত বিক্রি করলেন দেখি ভাই?
এটা বেচলাম একত্রিশ হাজার সাতশো।
একত্রিশ হাজার সাতশো টাকায় বিক্রি হয়ে গেছে। এটা ক্রস।
খরচ গরু বাচ্চি না, দাঁত আগর।
দাঁত কি হয়েছে? দাঁত হয় না এখনো, আগর গরু আর কি। কত বললেন? একত্রিশ হাজার।
একত্রিশ হাজার সাতশো।
একত্রিশ হাজার সাতশো টাকা এটা বিক্রি হয়েছে। এই যে আমরা একটু দেখাই আপনাকে, জাতটা বেশ সুন্দর।
গরু যাতে ভালো।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
এই তো আশি ভালো।
এটা তো আপনার না চাচা?
হ্যাঁ
এটা দাঁত কয়টা? দুই দাঁত। দাম কত চাইলেন এটা?
দাম চাইছি ছত্রিশ সাঁত্রিশ, বা বেচা করবে তিরিশ ভাঙি তিরিশ হাজার,
ক্রেতা কেমন বলে? তিরিশ ভাঙে তিরিশ হাজার। লাস্ট কত হলে বিক্রি করবেন?
বত্রিশ।
বত্রিশ হাজার হলে বিক্রি হবে। দাঁত কয়টা বললেন? দুইটা। বত্রিশ হাজার হলেই বিক্রি হবে এটা। ছোট ভাই এটা তোমার? কেমন দাম চাচ্ছ এটা? কত চাচ্ছা চা হচ্ছিল? আটত্রিশ। কত বললো ক্রেতা? বত্রিশ তেত্রিশ বলে। এই যে আমরা একটু দেখাই। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? পঁয়ত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আর ওটা কত হলে বিক্রি করা যাবে? এটা পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আমরা এই যে এ পাশে দেখছি, এটার একটু দামের ধারণা দিব। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই যে আপনার গরুটা দেখার জন্য তো আসলাম, বলেন দেখি দাঁত কয়টা এটা?
বয়স হচ্ছে চারটা।
চারটা। দাম কত চাইলেন?
দাম সাঁত্রিশ ছত্রিশ এরকম চাইছি।
সাঁইত্রিশ ছত্রিশ। কত হলে বিক্রি করা যাবে একটু লাভ রেখে ধারণা দেন তো।
তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ, সর্বনিম্ন তেত্রিশ, উপরে যত হয় সর্বনিম্ন তেত্রিশ। আর এখন পর্যন্ত কত দাম বলছে আপনাকে?
এখন একত্রিশ সাড়ে
একত্রিশ সাড়ে একত্রিশ পর্যন্ত উঠছে দাম একটু। এই যে দেখা যাচ্ছে। আচ্ছা এই যে এটাও আমরা দাম জানাবো, এর সাথে থাকবেন আমাদের ভাই। আপনার এটা না? এটা দাঁত হইছে? দুই দাঁত। এটা কত চাইলেন দাম? কত? সাতচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা কত ক্রেতা কেমন দাম বলে? কত? সাঁইত্রিশ। বেচা বিক্রি কত হলে হবে? উনচল্লিশ পর্যন্ত যেতে হবে। এই যে আমরা একটু দেখাই, বেশ উঁচা লম্বা আর কি, ছাব্বিশ সাত গরু। এই যে আমরা এ পাশে দেখছি, এটার একটু দাম জানাবো। চাচা ভালো আছেন? এটা তো আপনার ক্রস না চাচা? কত দাম চাইলেন? বাউন্ন। ক্রেতা কত দাম বললো চাচা? পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ বলছে। এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? চল্লিশের কম দেওয়া যাবে না। এই যে লাস্ট চল্লিশ হাজার হলে বিক্রি হবে। দাঁত কয়টা বললেন? দাঁতে নাই এখনো। চল্লিশ হাজার হলে বিক্রি হবে এটা। আমরা একটু এটা কি যাচ্ছে? যাচ্ছে দুই দাঁত। কার এটা চাচা? আপনার? আপনার কেমন দাম চাইলেন?
দাম চাইছি তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। কত পর্যন্ত বললো?
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ বলে। আর লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন?
আট হাজার কম দেবে না, আট
আঠাশের কম আসবে না। আঠাইশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি ফাসিলাডাঙ্গা হাট থেকে ক্রস জাতের হাড্ডিসার গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনার এটা না ক্রস?
হ্যাঁ করো।
কেমন দাম চান?
দাম সাড়ে তেত্রিশ আছে,
সাড়ে তেত্রিশ। ক্রেতা কেমন দাম বলে?
তিন হাজার আঠাশ পর্যন্ত কইছে,
আঠাশ পর্যন্ত বলে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
মানে একত্রিশ হলে দিতাম আর কি।
একত্রিশ হাজার হলেই বিক্রি হবে এই যে ক্রস জাতের এই গরুটা। আমরা আপনাদের ফাসিলাডাঙ্গা হাট থেকে এই গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা তো ক্রস না আপনার? এটা বিদেশি বাচ্চা।
হ্যাঁ, এটা বিদেশি বাচ্চা।
কেমন দাম চাওয়া হচ্ছিল এটা?
এটা দাম চাওয়া হচ্ছে সাঁইত্রিশ,
সাঁইত্রিশ। ক্রেতা কেমন দাম বলে?
ক্রেতা দাম বলতেছে আঠাইশ উনত্রিশ,
আঠাইশ, উনত্রিশ, পঁচিশ। মানে লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
লাস্ট বত্রিশ হলে বিক্রি করা।
এর নিচে আসবে না। বত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।